প্রথমে আমরা গ্রেফতার করি হচ্ছে পাভেল। পাভেলকে আমরা প্রথম গ্রেফতার করি এবং পাভেলকে গ্রেফতার করার পরে পাভেল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে দেয় এবং সে গ্রেফতার হয় তেইশ তারিখ। এরপরে চব্বিশ তারিখে মূলত আমরা এখানেও যারা আরো জড়িত বিপ্লব সরকার, বিমল রাজভর এবং মোহাম্মদ জাহিদুল ইসলাম যে মূল হোতা, তাদেরকে গ্রেফতার করি এবং ইতিমধ্যে তারা আমাদের কাছে তারা দোষ স্বীকার করেছে এবং তাদের যে অনন্য কৌশল, সেই কৌশলের কথা তারা বলেছে এবং তারা বলেছে যে এর আগেও তারা এই ধরনের বিভিন্ন ধরনের যে আর্থিক প্রতিষ্ঠানে বিভিন্ন চুরি বা বিভিন্ন ধরনের যে সম্পত্তিজনিত অপরাধ, সেই অপরাধে তারা জড়িত ছিল। এবং আমরা সিডিএম এ সার্চ করে দেখেছি যে এখানে মোহাম্মদ পাভেল এবং জাহিদুল যে মূল হোতা, তাদের বিরুদ্ধে কিন্তু মামলা ছিল, এই ধরনের চুরি মামলা আমরা পেয়েছি এবং বাকিদের ক্ষেত্রে আমরা তথ্য সংগ্রহ করছি। তবে আমি মনে করি যে আমাদের জেলা পুলিশের যারা সদস্য, যারা এর পেছনে যারা খুব সুনিপুণভাবে যারা অভিযান পরিচালনা করেছেন, যারা এই চারজন সক্রিয় অপরাধী মূল হোতা সহ তাদেরকে গ্রেফতার করেছেন এবং এই ঘটনায় যে চৌর্যবৃত্তির কারণে যে খোয়া দশ লক্ষ পঁচাশি হাজার নশো চল্লিশ টাকা তারা উদ্ধার করেছেন, একটি মোটরসাইকেল উদ্ধার করেছেন এবং এই সিন্ধুক ভাঙার কাজে সরাসরি যে যেটি করা হয়েছে লোহার টায়ার লিভার, এটি কিন্তু তারা জব্দ করতে পেরেছে। তো আমি একটি কথা বলতে চাই যে আমরা কোনো আত্মতুষ্টিতে ভুগছি না। আমরা এখন যে কাজটি করছি, আমরা বিট অফিসারদের মাধ্যমে আমরা ছক করে দিয়েছি, আমরা প্রতিটি ব্যাংকের প্রতিটি শাখা উপশাখায় যাচ্ছি এবং আমাদের যে ছয় দফা যে নির্দেশনা আছে, যে ছয় দফা নিরাপত্তা ব্যবস্থা ব্রাঞ্চগুলোতে সন্নিবেশ করতে হবে, সেগুলো করা হচ্ছে কিনা সেটি আমরা দেখছি। এবং এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ব্যাংকের যে প্রধান নির্বাহী যারা আছেন, ব্যাংক পরিচালনা কর্তৃপক্ষ যারা আছে, তাদের কাছে আমরা আমাদের উপযুক্ত কর্তৃপক্ষের মাধ্যমে আমরা পত্র প্রেরণ করব, যাতে করে তারা তাদের যে শাখা বা উপশাখা পরিচালনার ক্ষেত্রে নিরাপত্তা বৈশিষ্ট্যগুলো যাতে অবশ্যই সংযোজন করেন এবং উপযুক্ত কোনো নিরাপত্তার বৈশিষ্ট্য ব্যতি রেখে যে কোনো ভবনে যাতে তারা ব্যাংকিং কার্যক্রম পরিচালনা না করেন, এই জন্য তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে।